গাড়িটার এই পাশে কোনো মাইটার বা কোনো রং টং এর কাজ করছেন?
না না, গাড়ির মাইট টাইট নাই, গেটটা গেটটা ছিল ভাঙ্গে চুরে গেছিল, আমি একদম নতুনটা লাগাই দিছি, একদম নতুন।
আচ্ছা, নতুন লাগাই দিছেন।
জি, এখানে যে ইয়ে ছিল, ওই যে ধান কাটা মেশিন বাজায় দিয়েছিল, আমরা বিয়ার বাড়ি যায় থুইয়া আমরা মাসালে বসে আছিলাম ওই যে ওস্তাদের সাথেই, ও জিজ্ঞেস করতে পারেন।
আর এখান দিয়ে কি করছেন? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। সিএনজির দামে, ঠিক আছে, একটা সিএনজি একটা অটো কিনতে গেলে কিন্তু এই টাকা লাগে, তাই না কাকা?
জি হ্যাঁ,
আচ্ছা, এটা নতুন কিনতে গেছিল কত টাকা লাগছিল তাও আপনি বলতে পারেন?
এটা নতুন লোকা ছিল লোকা হ্যান্ড ক্যাশ হলো সাড়ে আট লক্ষ টাকা, আর কিস্তির উপর আছিল লোকা সাড়ে এগারো লক্ষ টাকা।
আচ্ছা
এই যে হেডলাইট ভাঙাতে কিনছিলাম, এই যে প্লাস্টিক আছিল, এটা ছেড়ে গেছে, এটা হেডলাইট তো না গেলে হয়ে যাবে, আর এই গ্লাস তো ফাটা।
আচ্ছা, এটা এটা চেসিস নাম্বার।
হ্যাঁ, চেসিস নাম্বার আছে।
হ্যাঁ, কাগজপাতি কি অবস্থা বলেন তো?
জি, কাগজপাতি আছে, ডেট ফেল।
Date fail. এমনি গাড়িটা মোটামুটি ভালোই আছে, দেখতে পাচ্ছেন রানিং যেহেতু, রানিং না হলে তো মনে করেন যে স্ট্যান্ডে নিয়ে আসতো না। এই যে এখানে কয়েকটা গাড়ি আছে। আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি করা হবে। এখানে প্রায় গাড়ি থাকে, সবসময় থাকে। তো আজকে জানতে পারলাম আর কি এই কাকার গাড়িটি বিক্রি করা হবে। তো এই গাড়িটি সম্পর্কে আমি জানার চেষ্টা করব, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকবেন। কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
কাকার নামটা কি একটু বলেন?
মোহাম্মদ Abdul Khalek.
Abdul Khalek কাকা। আচ্ছা, এই গাড়িটি তো আপনার?
জি, আমার
আচ্ছা, এই গাড়িটি বিক্রি করবেন কিসের জন্য?
বিক্রি করবো আমি, একটা দরকার আছে, বাড়ির কাছে একটা জমি কিনতে, বাড়ির সাথে জমি।
আচ্ছা, জমি কিনবেন আর কি, সেজন্য গাড়িটা সেল করবেন।
জি জি,
এটা কি কাকা নতুন কিনছিলেন না পুরান কিনছিলেন?
না পুরাতন কিনছিলাম,
পুরাতন কিনছিলেন। আচ্ছা, গাড়ির কন্ডিশন কেমন আছে?
এখন আমার গাড়ির কন্ডিশন ভালো,
কন্ডিশন ভালো আছে। এখান থেকে কোনো মাইটের খাওয়ার হিস্টোরি আছে?
ওই খালি ওই যে গ্লাসটা ভাঙিয়ে গেছে এরকমই।
এই পাশে আর এই পাশে। হ্যাঁ
হ্যাঁ, হেড হেড হ্যাঁ আছে।
কাকা একটু এদিকে আসেন, কাকা এদিকে আসেন। কোনটা বললেন ভেঙে গেছে?
এই যে হেডলাইট ভাঙাতে কিনছিলাম, এই যে প্লাস্টিক আছিল, এটা ছেড়ে গেছে, এটা হেডলাইট তো না গেলে হয়ে যাবে, আর এই গ্লাস তো ফাটা।
আচ্ছা, গ্লাসটা ফাটা।
জি, গ্লাসের দাম বত্রিশশো টাকা, একদম অরিজিনাল।
এই গ্লাসের দাম কত টাকা? নতুন একদম অরিজিনাল, তাহলে তো ওটা বত্রিশ হলে পাল্টানো যাবে।
জি, এটা হলো উনিশশো পঞ্চাশ টাকা।
আর এখানে এই লাইটটা লাগাইতে গেলে উনিশশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা কাকা, এই গাড়িটির নাম কি আমাকে একটু বলেন তো?
এটা হলো লেগুনা, লেগুনা।
লেগুনার, লেগুনা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় সিটের গাড়ি?
চোদ্দ সিটের।
চোদ্দ সিটের। আচ্ছা, এখন বলেন তো আপনি মানে দাম কেমন চাইতেছেন?
আমি দাম চাচ্ছিলাম দুই লাখ ষাট, ভেঙে দিছি দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ।
জি
এটাই তো ফিক্স নাকি এর মধ্যে সামনাসামনি আসলে কিছু
হ্যাঁ, এখন সামনাসামনি আপনি পাঁচ হাজার কম দিলে তো মারামারি দেওয়া যাবে না।
বসলে পারে কিছু কম বেশি করা যাবে নাকি?
হ্যাঁ,
মানে আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
হয়তো করা যাবে কিছু।
আচ্ছা, আপনার এই লোকেশনটা কোথায় বলেন তো?
আমার হ্যাঁ, এই রোডে রোডে আসলে পাবে,
যদি কেউ গাড়ি দেখতে চায় কোথায় আসবে, কিভাবে আসবে?
এটা হচ্ছে Sirajganj road, road Hatikumrul গোল চত্বর হাইওয়ে।
Sirajganj road, জি, Hatikumrul highway গোল গোল চত্বর।
আচ্ছা, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো এবং হচ্ছে আপনারা কথা বলবেন। গাড়িটার এই পাশে কোনো মাইটার বা কোনো রং টঙের কাজ করছেন?
না না, গাড়ির মাইট নাই, গেটটা গেটটা ছিল ভাঙ্গে চুরে গেছিল, আমি একদম নতুনটা লাগাই দিছি, একদম নতুন।
আচ্ছা, নতুন লাগাই দিছেন।
জি, এখানে যে ইয়ে ছিল, ওই যে ধান কাটা মেশিন বাজায় দিছিল, আমরা বিয়ার বাড়ি যায় থুইয়া আমরা মাসালে বসে আছিলাম ওই যে ওস্তাদের সাথেই, ও জিজ্ঞেস করতে পারেন।
আর এখান দিয়ে কি করছেন? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধান কাটা মেশিন এসে বাজায় দিছিল, না খালি রং চটে গেছে, আমি আবার ওখানে আস্তর মেরে দিছি, হ্যাঁ পুটিং মেরে দিছি, মানে হালকা রং দিলে চলবো।
পুটির মেরে দিছেন। ভিতরে কেমন আছে একটু দেখেন তো, ভিতরে একটু।
ভিতরে ভালো ভালো, এই সাইড আসেন,
আচ্ছা, টায়ার গুলো তো মোটামুটি দেখতে পাচ্ছি সামনেরটা ভালো আছে, গ্রিপস অনেক ভালো আছে, কিন্তু পিছনেরটা তো একটু গ্রিপস কম, পিছনের গ্রিপস একটু কম।
চাবি টাবি কোন
দেখি বাস্তবে ওনার সাথে একটু কথা বলি, ভিতরে দেখে একটু কি অবস্থা।
ওস্তাদ গায়ে লাগান। দেখেন দেখেন, এটা হলো বালিশটা হর আলাদাই, কালো বালিশ।
হ্যাঁ, সমস্যা নাই। সিএনজির দামে ঠিক আছে, একটা সিএনজি একটা অটো কিনতে গেলে কিন্তু এই টাকা লাগে, তাই না কাকা?
জি হ্যাঁ,
আচ্ছা, এটা নতুন কিনতে গেছিল কত টাকা লাগছিল তাও আপনি বলতে পারেন?
এটা নতুন হলো গা ছিল হলো গা হ্যান্ড ক্যাশ হলো সাড়ে আট লক্ষ টাকা, আর কিস্তির উপর আছিল গা সাড়ে এগারো লক্ষ টাকা,
আচ্ছা, সাড়ে এগারো লক্ষ টাকা। আর হ্যান্ড ক্যাশ সাড়ে আট লক্ষ টাকা নতুন।
সাড়ে আট লক্ষ নতুন।
আচ্ছা, নতুন কি এখন বিক্রি হয়?
না আনার বিক্রি না, ইম্পোর্ট বন্ধ, ইম্পোর্ট বন্ধ।
নতুন পাওয়া যায় না, ইম্পোর্ট বন্ধ করে দিছে। আচ্ছা, এখান থেকে তো কোনো সমস্যা নাই, যেটা ছিল অরিজিনাল গেটটাই আছে।
না না না, অরিজিনাল গেটই আছে।
আর ভিতরে এগুলো অপশন যা আছে
এগুলা এগুলা সব কাজ করা শেষ।
ভালো আছে, ক্যারিং এর কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ না না, একদম ভালো,
গিয়ার বক্সের এগুলা।
কোনো কিছু খারাপ নাই।
আচ্ছা, ইঞ্জিন সম্পর্কে আমাদেরকে একটু বলেন এখন, ইঞ্জিনটা আপনার কেমন আছে?
আমার ইঞ্জিন, আমার হলো ভাই মানে মোবাইল দিন দেওয়ার পরে এক মাসের মধ্যে এক সুতা মোবাইলও খাবো না। তার মনে করেন যে ওই ই যখন বয়স বেশি হয়ে যায় তখন একটু করে শুকায়, মোবাইলের
জি আচ্ছা, মানে প্রথম অবস্থায় এক মাসের মধ্যে কোনো মোবাইল খাবে না।
কিচ্ছু হবে না, মোবাইল খাবে না।
আচ্ছা, দুই এক মাস গেলে তখন
মোবাইল পাল্টানোর টাইম হলে ওটার মধ্যে একটু শর্ট হয়, সবাই জানে, এটা সবাই জানে।
সামান্য একটু শর্ট হবে। আচ্ছা, উপরে আপনি ওটা কি এক্সট্রা লাগাইছেন নাকি ওটা আগেই ছিল?
না, বাম্পার ওর সাথে ছিল আমার, ওটা আগে ছিল।
আচ্ছা আচ্ছা, টায়ার তো দেখলাম ওটা সামনেরটা ভালো আছে, এটা ভালো আছে মোটামুটি, পিছনের ওই পাশেরটা একটু দুর্বল আছে।
হ্যাঁ, ওটাও ভালো, এটাও ভালো। ওটা তো থাকতে পারে, গাড়ি যেমন পুরান গাড়ি।
এটা নতুন মনে হচ্ছে টায়ার নাকি?
হ্যাঁ নতুন, একদম নতুন,
নতুন টায়ার। চ্যাসিস দেখেন, মনে করেন যে একটু বৃষ্টি বাদলের দিন তো একটু কাদা আছে দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো আছে।
কোনো জায়গায় ফাটা নাই। কালকে দোছিলাম একদম জকজক, এই যে একদম জকজক।
হ্যাঁ, চ্যাসিস, চ্যাসিসের নাম্বার নাকি কাকা ওইটা?
হ্যাঁ, চেসিস নাম্বার আছে।
এটা চ্যাসিস নাম্বার। হ্যাঁ, কাগজপাতি কি অবস্থা বলেন তো?
জি, কাগজপাতি আছে, ডেট ফেল,
ডেট ফেল, কতদিনের ডেট ফেল আছে?
উনিশ সালের কাগজ।
উনিশ সালের কাগজ আছে। আচ্ছা, তার মানে এটা ডেট কি আবার এই করা যায়, আপডেট করা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করা যাবে।
আপডেট করা যায়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভিতরে কি অবস্থা দেখি একটু।
ভালো ভালো, ভিতরেও ভালো, দেখেন সমস্যা নাই।
ভিতরে এখান দিয়ে এরকম হবে।
হ্যাঁ ভালো, একদম ভালো।
গাড়িটা তো রানিং আছে, আপনি নিয়ে আসছেন এখানে।
আপনি দেখলেন না, আমি এখান থেকে রোড, সিরাজগঞ্জ রোড থেকে উল্লাপাড়া পর্যন্ত।
আপনি সেল কোথা থেকে কোথায় মারতেছেন? ও, সিরাজগঞ্জ থেকে উল্লাপাড়া।
হ্যাঁ,
সারাদিনে কয়টা মারা যায় কাকা?
ওই তিনশো, দুটো তিনশো দেওয়া ঠিক নাই, আমরা একটা দুটো মাইরে হেরে আমরা রিজার্ভ বিলা চলে যাই।
তিনটে চারটে। ও আচ্ছা আচ্ছা, রিজার্ভ হয়ে যায়।
শুক্রবারে পাবনা গেছিলাম রিজার্ভ নিয়ে, আতাইকুলা তিন হাজার টাকা ভাড়া নিয়ে গেছিলাম, খালি নামা দিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা, আতাইকুলা চলে গেছিলেন, বুঝতে পারছি। এমনি গাড়িটা মোটামুটি ভালোই আছে, দেখতে পাচ্ছেন রানিং যেহেতু, রানিং না হলে তো মনে করেন যে স্ট্যান্ডে নিয়ে আসতো না। এই যে এখানে কয়েকটা গাড়ি আছে, এটা হচ্ছে আমাদের হাটিকুমরুল রোড গোল চত্বর। তো এখানে গাড়িটি আছে। আমি এই যে একটু সামান্যভাবে একটু জানিয়ে দিলাম আপনাদেরকে। আর যদি কেউ একান্তভাবে নেওয়ার ইচ্ছুক থাকেন তাহলে ওনার নাম্বার আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন, যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলতে পারেন। আমি সামনাসামনি এসে আপনাকে দেখাবো, যত ইচ্ছা চালাবেন, নাকি বলেন আঙ্কেল?
ঠিক আছে, সমস্যা নাই।
একজন গাড়ি নিতে চাইলে অবশ্যই দেখে শুনে চালা নিবে না।
হ্যাঁ একশো বার একশো বার।
তাহলে এখন দামটা একটু যদি কিছু কম টম বলা যায় তাহলে একটু বলে দেন।
ওই বলার সময় যখন বসবো তখন দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি করলে ওটা তো হবেই। এক মানে আমি যে বেশ মুজে একদম কম ওটা কোনদিন হয় না, না কিছু কম বেশি হয়।
একদমই তোর বেচা কেনা হয়ও না, কিছু কম বেশি হয় অবশ্যই। তো ভিউয়ার্স, আমি এই যে একটা ভিডিও করলাম, আসলে উনি বিক্রি করবে দেখেই কিন্তু আমার সাথে সময়টা উনি নষ্ট করলো, নাকি বলেন আঙ্কেল?
জি জি, না না না, বিক্রি করবো, আমি বিক্রি করবো।
এমনি এমনি তো নষ্ট করতেন না সময়টা, উনি বিক্রি করবে, উনি হচ্ছে একটু আর কি টাকার প্রয়োজন ওনার, যাই হোক আমাকে বললো। তো ঠিক আছে ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আঙ্কেল তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বল। আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।